উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম নজরকাড়া পুজো গোবরডাঙ্গা গড়পাড়া বিধান স্মৃতি সংঘ। প্রতি বছরের মতো এবারও পুজো উদ্যোক্তারা চমক নিয়ে হাজির হয়েছেন। এবছর থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। প্রায় একশো দশ ফুট উচ্চতা বিশিষ্ট এই মণ্ডপটিকে ফুটে উঠেছে অপরূপ কারুকার্য। মণ্ডপের ভিতরে স্থান পেয়েছে বিষ্ণুর দশাবতার রূপ। মণ্ডপের সাথে সাদৃশ্যপূর্ণ রেখেই তৈরি করা হয়েছে মাতৃ প্রতিমা। পুজোর সাথে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন পৌরসভার বর্তমান পৌরপ্রধান শঙ্কর দত্ত মহাশয়। তিনি আমাদের জানান, গত একুশে সেপ্টেম্বর এই মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুজোকে বৃহৎ আকারে জনমুখী করার অনুপ্রেরণা তারা পেয়েছেন তার কাছ থেকে। বর্তমানে কিছু মানুষ বাংলা ভাষাকে অপমান করছেন, তার প্রতিবাদে এবং বাংলার মর্যাদা তুলে ধরতে মণ্ডপের সামনে বাংলার সমস্ত মনীষীদের ছবি লাগানো হচ্ছে। বয়ে চলা যমুনার পাশে শহর গোবরডাঙ্গার এই পুজো বিগত কয়েক বছর ধরে বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার পেয়ে আসছে। এবছরও ব্যতিক্রম হয়নি। তবে দেখার শেষমেশ সেরার সেরা পুজোর তকমা তারা ছিনিয়ে আনতে পারে কিনা।
বাংলার দুর্গাপুজোর এই সুন্দর প্যান্ডেল করবার চিন্তা, পুজোকে জনমুখী করবার ভাবনা আমরা অনুপ্রেরণা পেয়েছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। তিনি বাঙালির প্রাণের উৎসব এই দুর্গাপুজোকে এক উচ্চ মার্গে নিয়ে গেছেন এবং শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর শ্রেষ্ঠ উৎসবের মধ্যে অন্যতম হিসাবে দুর্গাপুজো আজকে স্বীকৃত। আমরা আনন্দিত এবং গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে সেপ্টেম্বর আমাদের পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছে। আসলে এই শহর থেকে অনেক দূরের এই গোবরডাঙ্গা, এই অঞ্চলের মানুষেরা সকলেই তো কলকাতায় যে ঠাকুর দেখতে পারে না, ফলে তাদের অথচ তাদের মনের মধ্যে একটা স্বপ্ন থাকে, সেটাকেই মাথায় রেখে আমরা এই অভিনব এবং মানুষের ইচ্ছা চাহিদা পূরণের লক্ষ্যে এই ধরনের মণ্ডপগুলো আমরা তৈরি করবার চেষ্টা করে আসছি দু হাজার চার সাল থেকে। দু হাজার চার সাল আমাদের রজত জয়ন্তী বর্ষ ছিল, সেই সময় থেকেই চলে আসছে। লাখ লাখ মানুষ গোবরডাঙ্গায় আসেন এই পুজো দেখতে। গোবরডাঙ্গা দুর্গা পুজোর এখন একটা অন্যতম জায়গা, আকর্ষণীয় জায়গা।
এবছরে আমরা বৃন্দাবনের একটি মন্দির আমরা এখানে তুলে ধরেছি সকলের উদ্দেশ্যে। এই ভাবনা নিয়েই আমরা এগিয়ে চলেছি। আসলে বাঙালির উৎসব শ্রেষ্ঠ উৎসব। আমরা বাঙালি, এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। বাংলা আমাদের ভাষা, এই ভাষায় কথা বলে আমরা গর্ববোধ করি। কিন্তু দুর্ভাগ্যের কিছু কিছু অশুভ শক্তি এবং স্বার্থান্বেষী মানুষেরা, রাজনৈতিক শক্তি, তারা বাংলা ভাষা এবং বাঙালির উপরে আঘাত হানছে। কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা বাংলা স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই বাংলাকে ছোট করে দেখবার চেষ্টা করছে কেউ। ফলে আজকের দিনে আমাদের সামনে এটাও একটা চ্যালেঞ্জ যে আমরা আমাদের সত্তা, আমাদেরকে যারা দুর্বল করবার চেষ্টা করে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা করছেন সেটাই আমাদের সকলের অনুপ্রেরণা, সেটাই আমাদের ভাবনা। তারই ইচ্ছায় ভাবনায় আমরা এই পুজোকে জনমুখী করবার লক্ষ্যে এগিয়ে নিতে চলেছি।
এটা কততম বর্ষ?
এটা ছেচল্লিশতম বর্ষ।
চল্লিশতম বর্ষ।
না না, গোবরডাঙ্গা মানেই শঙ্কর দত্ত না, অপরাধ আমার অপরাধ কখনোই না। আমার অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি যেভাবে দিন রাত পরিশ্রম করে বাংলার মানুষের কল্যাণের জন্য কাজ করছেন, অভিষেক ব্যানার্জি যেভাবে লড়াই করছেন, তার থেকেই আমাদের অনুপ্রেরণা পাওয়ার শক্তি অর্জন করবার চেষ্টা করি। মানুষের কাছে আমাদের দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি। দিদি যেটা বলেন, অভিষেক ব্যানার্জি যেটা বলেন, সেটাকেই পাথেয় করে আমরা চলবার চেষ্টা করি। তাদের এক একটা বার্তা আমাদের কাছে অক্সিজেন। তাদের মানুষের সঙ্গে থাকতে পারলে নিজেকে ধন্যবোধ করি। মানুষ আমাদের কাজ করবার সুযোগ দিয়েছেন, দিদি বা আমার দল আমাকে জায়গা করে দিয়েছে, অভিষেক ব্যানার্জি জায়গা দিয়েছেন। ফলে মূল শক্তি সেইটাই। আর আমাদের কেউ আমরা না, আমরা কিছু না, সব মানুষের স্বপ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সকলের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে তাদের ছবি, তাদের প্রেরণা, তাদের ভাবনা, তাদের আদর্শই হচ্ছে আমার মূল শক্তি। সেটাকেই মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি।